হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবার আমি নতুন করে একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে সারাদিন আমি কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তারা অবশ্যই একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দাও। আর চলো আজকের এই সুন্দর দিনটাকে সুন্দরভাবে এনজয় করা যাক। আজকে দেখতেই পাচ্ছ আমি আছি শ্বশুরবাড়িতে। তো আর যা গরম পড়েছে কি বলবো, মানে কখনো বৃষ্টি হচ্ছে তো তখন একটু ঠান্ডা হচ্ছে, বাকি পুরো টাইমটা এত বাজে গরম।
কখনো ভাবিনি যে এত গ্রামে আমার বিয়ে হবে। আমি খুব কষ্টে আছি আমার গ্রামে বিয়ে হয়েছে বলে। না, একদমই এটা আমার কথা নয়। তো অনেকেই আছে, অনেক মানুষজন আছে যে ভাবছে যে রিম্পা বিয়ের পর খুব খারাপ আছে, গ্রামের দিকে বিয়ে হয়েছে, ও একদম হ্যাপি নয়, এটা অনেকেই ভাবছে। কিন্তু না, একদমই নয়, আমি খুব খুব ভালো আছি। তো তাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটাতে ভয়েসটা দিলাম। সে যাই হোক, তো আজকে ছিল আমাদের শ্বশুরবাড়িতে দেশের বড় শীতলা পুজো। তো তার জন্য সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আমরা সবাই উপোস করে আছি আর নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছি মায়ের সাথে পুজো দিতে যাব বলে। তো সবাই বাড়ির রেডি হচ্ছে, খুব মজা হবে। যদিও বাইরে প্রচণ্ড রোদ, তাও একটুখানি সুতির শাড়ি পরে নিয়েছি আজকে গরম বলে। এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, তো একদমই নতুন। তো শাশুড়ি মায়ের হোক বা আমার মায়ের হোক, তো শাড়ি কিন্তু নতুন হলে তারা ফার্স্ট বলে যে তুই পর। তো সেই জন্য আজকে একটা সুতির শাড়ি পরে নিয়েছি, গরমে বেশি আর কিছু পরলাম না। পরে তা ঝটপট রেডি হয়ে যাচ্ছি। চুলটা যেহেতু ভেজা আছে নর্মাল একটা ক্লিপ দিয়ে দেবো, আর টুকটাক একটুখানি ওই হালকা করে একটু ক্রিম মেখে একটু সিঁদুর পরে ব্যাস সুন্দর করে রেডি হয়ে যাব, তারপরে যাব। আর দেখো এভাবে সিঁদুরটা কাগজে আমি মুড়ে রাখি, কারণ কি আমার সিঁদুর না এখানে ওখানে ছড়িয়ে যায় আর ঘরের চারদিকে একদম দাগ হয়ে যায়, সেজন্য সিঁদুরটা আমি কাগজে মুড়ে রাখি। তো দেখো সিঁদুর পরা হয়ে গেছে, আর এখানে আমি টুকটাক রেডি হয়ে গেছি, খুব একটা বেশি কিছু করিনি আজকে। তো চলো তাড়াতাড়ি আজকে পুজো দিয়ে চলে আসি, কারণ এত রোদ হয়ে গেছে, বেশি লেট করলে আবার খিদেও পেয়ে যাবে। এমনি 11টা বেজে গেছে রেডি হতে। তো এখানে আমি যাচ্ছি, কাকিমা যাচ্ছে, আমার ননদিনীরা যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি। কিছুদিন আগেই আমি তোমাদেরকে একটা শীতলা পুজোর ব্লগ শেয়ার করেছিলাম। সেটা ছিল আমাদের পাড়ার পুজো, মানে ছোট যেটা পুজো হয় পাড়ার শীতলা পুজো, আর এটা হচ্ছে যে গোটা দেশের যে শীতলা পুজোটা হয় সেটাই। দুটোই কিন্তু খুব বড় আর জাঁকজমক করে হয়। তো আমরা সবাই মিলে মন্দিরে পৌঁছে গেছি। আর দেখো মামনি এখানে দুটো মন্দিরে পুজো দেবে, তাই একসাথে জিনিসগুলো নিয়ে এসেছিলো, চাল বা যে ফল টলগুলো সেগুলো আলাদা করে নিচ্ছে। আমি জাস্ট মামনির সাথে গেছি, উপোস করেছিলাম, বাট আমি কোনো পুজোর জিনিস নিয়ে যাইনি, জাস্ট মামনিই নিয়ে গেছে। তো তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমাদের একটা জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা আরেকটা অন্য মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এবার বাড়ি ফিরবো। তো দুটো জায়গায় পুজো দিয়েছি, এরপর লাস্টে আইসক্রিম কিনেছি। তো দেখতেই পাচ্ছ গরমে আইসক্রিম ছাড়া তো থাকাই যাবে না। তো আমরা সবাই মিলে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসছি। বাড়ির থেকে অনেকটাই দূর, তাই রোদে রোদে হেঁটে হেঁটে আসতে খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য বেশি ভিডিও করা হয়নি। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা গুড মর্নিং। তো আবার নতুন করে ভিডিওর মাঝখানে গুড মর্নিং বলার কারণ হচ্ছে যে পুজোর দিনে যে ভিডিওটা ব্লগটা করছিলাম ওটা কালকে মানে সেদিনে আর করা হয়নি, ওখান অবধি করা হয়েছিল। এটা নেক্সট দিন মানে পুজোর পরের দিনে আমি আবার ভিডিওটা সকালবেলা স্টার্ট করেছি। তো এখন বাজছে 9টা মতো। তো দেখো আমি এখানে নাড়ু খাচ্ছি, মানে এটা হচ্ছে আমার যা বাপের বাড়ি গিয়েছিল, ওর বাপের বাড়ি কলকাতায়, তো সেখান থেকেই নাড়ুগুলো এনেছিল। তো মানে মিঠাইয়ের মতো মিহিদানার যে নাড়ুগুলো হয় খুব ভালো খেতে, ওটাইও দিয়েছিল। ওটাই আমি খেয়ে টেস্ট করছিলাম কেমন, আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। সত্যি খুব খুব ভালো খেতে। তো কালকে তো বোরিং লাগছিল আর ভালো লাগেনি উপোস টুপোস করে, সেই জন্য ভিডিও করা হয়নি। তারপরেই দেখছি আজকে সকাল সকাল ছোটো কাকিমা শাশুড়ি এখানে চপ ভাজছে। তো গরম গরম চপ সকাল সকাল সবাই মিলে খাবো। ও কত চপ, কি মজা হবে তাই না? বাড়িতে বানানো চপের টেস্টটাই আলাদা। তো ওই জন্য কাকিমণিকে বললাম যে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো। একদিন না চপের রেসিপি শেয়ার করব। মানে কাকিমা এত সুন্দর চপ বানায়, তোমাদেরকে আর কি বলবো। আজকে তো সবাই চপ দিয়েই মুড়ি খাবো, মানে এত ভালো। কাকিমা বলছে একটা গরম গরম চপ খাও, কিন্তু না এত সকালে চপ খাবো না, একবারে ওই 10:30 11টার দিকে মুড়ি খাবো, তখনই চপ খেয়ে নেবো। জানো তো আমাদের বাড়িতে না জয়েন্ট ফ্যামিলি, মানে আমাদের বাড়িতে প্রায় 14-15 জন মেম্বার, কত আনন্দ করে আমরা থাকি। যদিও সবার আলাদা আলাদা রান্নাবান্না হয়, হলেও না কেউ বুঝতে পারবে না কত ভালো, কত মজা করে আমরা থাকি। সবাই একসাথে খেলি, একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে খেলি বলতে লুডো খেলি, তো মানে একসাথে সব কিছু গল্প করা, বসে থাকা, খুব মজা হয়। আমি তো আমার বাপের বাড়িতেও একা একা থাকতাম, তো এখানে সম্পূর্ণ অন্য, খুব ভালো লাগে। তো দেখো তারপর এখানে আমাদের চপ টপ দিয়ে মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে আজকে হবে মাংস, যেহেতু কালকে পুজো হয়েছে, কালকে তো মাংস টাংস হয়নি, আজকে মা সবার বাড়িতেই মাংস হচ্ছে। তো আমি মামনিকে বললাম যে আমি আজকে মাংসটা রান্না করছি, নর্মালি আমি রান্না করি না, কিন্তু আমি ভিডিও করার জন্য আর প্লাস এমনি আমার মনে হলো যে মামনির একটু হেল্পও হবে, তো আজকে ওই জন্য মাংস বানাতে চলে এসেছি। তো জানি না কেমন হবে, তো চলো চটপট মাংসটা বানিয়ে নিই। তো ফার্স্টে এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি সব কিছুই মামনি রেডি করে রেখেছে। তারপর পেঁয়াজ কুচির মধ্যে একটুখানি জিরে দিল মামনি, দিয়ে দিল, ওটা আমি জানতাম না। তারপর এখানে চিনি দেবো, চিনি দিলে একটু পেঁয়াজটা না লাল লাল হয়, আমি মায়ের কাছে শুনেছিলাম। এরপরে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, তারপরে দিয়ে দেবো আদা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, তো সব কিছু দিয়ে খুব সুন্দর করে আগে মশলাটা বানাতে হবে। তো মামনি যেহেতু আমাকে বলেছে যে মশলাটা একটুখানি মানে বেশি মানে রিচ খাবার দাবার খায় না আমার শাশুড়ি মা শ্বশুরমশাই, সো সেই জন্য একটু মানে নর্মাল করে করতে বলেছে, পাতলা টাইপের। তো আমি ওই জন্য একটুখানি সব কিছু কম কম দিয়েই করার চেষ্টা করছি, যদিও সমস্ত কিছু পরিমাণটা মানে মামনি রেডি করে দিয়েই গেছে, তবুও মানে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো এগুলো আমাকে নিজেকেই দিতে হবে। তো এরপর নুন দিলাম, কারণ টমেটোটা নুন দিলে তাড়াতাড়ি গলে যায় যেটুকু জানি। তো এই প্রথম কিন্তু আমি শ্বশুরবাড়িতে মাংস রান্না করছি, তো বুঝতেই পারছো যে বাপের বাড়িতে রান্না করার ব্যাপারটা আলাদা, যাই হোক সেটা আলাদা, শ্বশুরবাড়িতে একটুখানি ভালো রান্না না করতে পারলে নিজের প্রেস্টিজটা চলে যাবে, তো সেই জন্য একটু ভালো করার চেষ্টা করছি, এই হচ্ছে ব্যাপার। যদিও কেউ কিছু বলে না, আমি যেটাই রান্না করতে পারি না কেন আমাকে কেউ বকে না, বাট শেখায় সবাই। তো এরপর দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো যা যা ছিল সব গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি মানে ই করে তারপর একটু জল দিলাম। জল টল দিয়ে দিতে মশলাটা সুন্দর হয়ে গেছে। এবার মাংসটা অনেকক্ষণ থেকেই মামনি মাখিয়ে রেখেছিলো নুন হলুদ দিয়ে, নুন হলুদ ছিল না শুধু হলুদ ছিল জানি না, মোটামুটি মাখানো ছিল। তো তারপর ওটা কড়াই দিয়ে দিলাম। তো চলো মাংসটা চটপট করে নিই, আর আমি ভিডিও শেয়ার করতে পারছি না, প্রচণ্ড গরম এখানে। তো তারপর যখন খাবো তখন ভিডিও করার চেষ্টা করছি। তো চলো আমাদের এখানে প্রায় রান্নাবান্না কমপ্লিট। তারপর আমার বর দুপুরে বাড়ি আসুক, তারপর সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা ভিডিওটা মন দিয়ে দেখেছো তারা অবশ্যই একটা করে কমেন্ট করো, প্লিজ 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 সাপোর্ট করো।